তখন বন্ধুরা দুষ্টামি টুষ্টামি করে, যা বাড়া তোর এইডস হয়েছে, দেখ গে কেমন লাগে। তখন আমি এই কথা, এই ভয়, জানেন, আমার পরিবারের কথা চিন্তা করে, আমার তো একটা সংসার আছে, এই চিন্তা করে না আমি কখনো না ডাক্তার কাছে যেতে সাহস পেতাম না, বলা যাচ্ছে না যে কি না কি হয়, আয় আমার সংসারে কি হবে। তখন আমি ডাক্তার কাছে যেতাম না, কারণ যাই না, কারণ যদি আসলে আমি এইডসে আক্রান্ত হই তাহলে আমার পরিবারের কি হবে।
দর্শক, এর আগে আমরা কথা বলেছিলাম গুলশানের ভাবির সাথে, আর আজকে আমরা কথা বলবো এমন একজন ব্যক্তির সাথে যে গুলশানের ভাবিদের খপ্পরে পড়েছিল বা ভাবিদের সাথে আসলে গুলশান ভাবিদের যে আনস্যাটিসফাইং এর যে ব্যাপারটা, এই ব্যাপারটা সোশ্যাল মিডিয়ায় দেখে সে কিউরিসিটি বশত এটা আসলে পরোক্ষভাবে দেখতে গিয়ে একটা ঘটনার শিকার হয়েছিল। আমরা জানবো তার মুখ থেকে। আমাদের স্টুডিওতে আছে জনাব আশিক সাহেব। জি আশিক, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো আছি। হ্যাঁ, আমি আশিক। আপনি আপা যে কথাটা আমাকে প্রশ্ন করলেন, যে জিনিসটা জিজ্ঞেস করলেন যে হ্যাঁ আমি ভাবিদের খপ্পরে পড়েছিলাম, এটা সত্যি। যেমন এটা, হ্যাঁ এটা ঘটনাটা আমি খুলে বলছি।
কিভাবে বললেন?
আমি আগে সিঙ্গাপুরে ছিলাম, বা যখন কিছু টুকটাক হয় আমি বিভিন্ন দেশে একটু যাওয়া আসা করি। পর্যায়ক্রমে একটা সময় চিন্তা করলাম না যে বাংলাদেশে একটা বিজনেস এই করি। তখন আমি ইন্টেরিয়র ডিজাইনার হিসেবে বাংলাদেশে, মানে ফার্নিচার যে ইন্টেরিয়র ডিজাইনার, সেই হিসেবে ডিজাইনার হিসেবে আমি কাজে লিপ্ত হয়ে যাই বা আমি ব্যবসাটা খুলি, ব্যবসা করি। তা আমার একটা সাইট চলতেছিল। সাইট চলার সময় আমি আসার সময় পুলিশ প্লাজায়, গুলশানের পুলিশ প্লাজায়, রাত তখন 12টা, 12টা 12:15 এরকম, রাত একটু দেরি হয়ে যায়, কারণ কাজের চাপে তো বুঝিনি তো, কাজ করতে করতে সময় দেওয়া যায় না, পরিবারকেও সময় দিতে পারি না আমরা।
গুলশানে
তখন আমরা ওখানে ছিলাম, একটু বসে আসছিলাম এক জায়গায়, তো একটু যাই। এমন সময় মধ্যবয়সী সুদর্শন একজন স্মার্ট একজন মহিলা এসে, মানে ভাবি সমতুল্য, এসেই, হ্যাঁ এসে গাড়ি থেকে নামে, গাড়ি থেকে এসে প্রথমে গাড়ির জানালাটা খুলে খুলে আমাকে ডাকে, এই শোনেন। আমি তো আর বুঝতে পারি নাই পরক্ষণে কাকে বলছে। পরক্ষণে সে দরজা খুলে গাড়ি থেকে নেমে এসে বলে কি, এই যাবেন? আমি তো অবাক, কি বলে, কোথায় যাব আমি, তাও মধ্যবয়সী একটা নারীর সাথে? আমি বুঝতে পারিনি। পরে চিন্তা করলাম, কৌতূহল বশত, বুঝিনি তো পুরুষ মানুষ, কৌতূহল বশত একটু যাই, দেখি না কোথায় নিয়ে যায়। পরক্ষণে আমি কি করলাম, রাজি হয়ে গেলাম। রাজি হয়ে যে তার গাড়িতে উঠলাম, আমাকে নিয়ে গেল।
কোথায় নিয়ে গেল?
গুলশানের একটা মানে গলির ভিতর বাড়ি, আমি তখন তো খেয়াল করি নাই, কালো গ্লাস আমি খেয়াল করি নাই। রাত তখন 12:45, মানে 12টা 12:15 যেতে যেতে 12:45 মতো বেজে গেছে। ওকে, আমি গেলাম, বাস আমার একটু কৌতূহল জাগতেছে, মানে কি মধ্যবয়সী এক নারী কোথায় নিয়ে যাচ্ছে, আবার ভয়ও লাগছিল, আবার মেরে ফেলে কিনা। পরে কিন্তু না যাই না, ছেলে মানুষ কিসের ভয়। পরে বাস আমি আস্তে আস্তে উঠলাম, তার পেছনে পেছনে তিনতলা পর্যন্ত উঠলাম। উঠে বাসায় গেলাম, ঘরে যখন বসলাম, বসার পরে আমাকে আদর আপ্যায়ন এটা সেটা খাওয়ার জন্য বলছে। তা বলে খেলে কি হয়, একজন গেস্ট আসলে তো মানে সচরাচর সবাই আমরা এই কাজটা করি, তাই না? আমি বাসে বসে খাওয়ার মানে খাচ্ছি, কিন্তু আমার তো জানা ছিল না যে খাওয়ার মধ্যে কিছু আছে কি না, আমি এটা জানতে পারি নাই। ঠিক আছে, আমি খেতে বসলাম। খাওয়ার কিছুক্ষণের মধ্যেই যেমন আমার নিজের প্রতি নিজের কোনো মানে শক্তিটা হারিয়ে ফেলছি, মানে আমার নিজের কোনো শক্তি নেই, আমার কোনো কন্ট্রোলও নেই, মানে শক্তি কন্ট্রোল কোনো মানে মন কথাকে আমার কিছুই নেই, বুঝতে পারছি না কিছু। বলতে গেলে কি আমার সেন্সলেসের মধ্যে আমি শুয়ে রয়েছি, আমি জানি না। ঠিক সকাল হলো, ভোর হলো, আমি অলরেডি ভোর হলো, তো আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পর আমি কি করলাম, আস্তে আস্তে বাস চলে আসলাম, বিদায় নিয়ে চলে আসলাম। চলে আসার পর এভাবেই চললো, কিন্তু আমার চিন্তা কি হইলো আমি জানি না, আমি আজও জানি না। যাই হোক, তারপর একদিন হঠাৎ সেইভাবে আমাকে ফোন দিয়ে বসলো। আমার নাম্বারটা নিয়েছিল তো, প্রথমে তো বলতে ভুলে গেছিলাম, নাম্বার নিয়েছিল। বাস পরে একদিন আমাকে ফোন দিল, ফোন দিয়ে বলে কি আসেন না বাসায় এসে আমরা একটু বসি, একদিন তো আসছিলেন, আমরা একটু খোঁজ গল্প করি। সেদিন বেশি না, রাত 9টা 9:30, যেতে যেতে আমার 10:30 বেজে গেছে। ওকে, 10:30 যখনই বাসার ভিতর ঢুকলাম, ঢুকে দেখি সেই মধ্যবয়সী নারীর সাথে আরো 3 থেকে 4 জন নারী বসা। তখন আমি একটু ঘাবড়ে গেলাম, ঘটনাটা কি, তারা কেন? তো সবাই বলে কি আমার বান্ধবী, সবাই বললো কথাবার্তা বলে, আপনি নাকি শুনলাম ইন্টেরিয়র ডিজাইনার, আপনি নাকি ডিজাইন করেন, আমাকে খুব কথা বলছে। আমি বসে যাক বললাম, তা মনে করলাম কর্মজীবী লোক, কাজ করি যেহেতু, ডিজাইন যেহেতু করি, তা দু একটা কাজ আসলে তো আমার ভালোই হয়। এই কৌতূহল, এই মানে কিউরিওসিটি। ওকে, আমি বসে আরো দিব্যি রইলাম, কি করি। পর্যায়ক্রমে খেলাম, খেয়ার পরে বলে কি আজকে চলেন আমরা সে রাত ভরে বসে গল্প করি। তখন আমি চিন্তা করলাম রাত এখন 12:30টার মধ্যে বেজে গেছে। আমি পূর্বের কথা হঠাৎ মনে পড়লো, আমি বলতে পারছি না কি হলো বা কি হয়েছে। তখন আমি বললাম কি, আপা কি বলবো, আজ কেমন যেন শরীরটা আমার চুলকোচ্ছে, আমার এই অলরেডি তারপর থেকে চুলকাচ্ছে ছিল, আমি বুঝতে পারছি না চুলকাচ্ছে। তখন ভাবিকে বললাম, বা কাউকে ভাবি বলতে সম্বোধন করতেছি, কাউকে আপা বলে সম্বোধন করতেছি, বলে কি আপা আমার খুব চুলকাচ্ছে আর শরীরটা আজকে ভালো লাগছে না, নছর বান্দা আমাকে ছাড়বেই না। সবাই বলে কেন থেকে যান না, আপনার সাথে কথা বলে মজা, কি যে মানে বলছে একসাথে থাকার জন্য আমাকে খুব বলছে বসেন, কিন্তু বললাম না আপা আমার অবস্থা খুব খারাপ, চুলকাচ্ছে শরীরটা, আমি থাকতে পারছি না। বাই the by কোনো রকম আমি ওখান থেকে চলে আসতে বাধ্য হয়েছি, বলা তো যায় না কি। যাক, তারপর থেকে জানেন না আমার শরীর হাত পা চুলকাচ্ছেই, কিন্তু চুলকাচ্ছে আমি কখনো, আমি যখন বন্ধুদের বলে দেখ আমার শরীর না চুলকায়, এখানে সেখানে বিভিন্ন জায়গায় চুলকায়, বন্ধুদের বললে আর বলে কি ডাক্তার দেখা, তখন বন্ধুরা দুষ্টামি টুষ্টামি করে যা বাড়া তোর এইডস হয়েছে দেখ কেমন লাগে। তখন আমি এই কথা, এই ভয় জানেন আমার পরিবারের কথা চিন্তা করে, আমার তো একটা সংসার আছে, এই চিন্তা করে না আমি কখনো না ডাক্তার কাছে যেতে সাহস পেতাম না, বলা যাচ্ছে না যে কি না কি হয়, আয় আমার সংসারে কি হবে। তখন আমি ডাক্তার কাছে যেতাম না, কারণ যাই না, কারণ যদি আসলে আমি এইডসে আক্রান্ত হই তাহলে আমার পরিবারের কি হবে। তখন আমি আর যাই না, দিন যায় রাত যায়, মানে পর্যায়ক্রমে সময় চলে যাচ্ছে, কিন্তু আমার শরীর হাত পাও দিনের দিন চুলকাচ্ছে। আর এই ফাঁকে ওই যে ভাবি, তারা আমাকে ফোন দিয়েই যাচ্ছে, আপারা ফোন দিয়েই যাচ্ছে, আসেন না একটা কাজ আছে, আসেন না এখানে কাজ আছে, দিয়ে যাচ্ছে। পর্যায়ক্রমে যখন 2-3 বার ফোন দেওয়াতে আমি রাজি হইনি, পরে আমাকে এক সময় সেই যে প্রথম রাতে যে নিয়ে গিয়েছিল সেই আপাটা আমাকে ফোন দিয়ে থ্রেট দেওয়া শুরু করে দিল, তোমাকে আমি ভাইরাল করে দিব, তোমাকে তুমি এই যে কাজে আসছো তোমাকে আমি উঠায় নিয়ে আসবো, আমাকে তোমার পূর্বের যে ভিডিও তুমি যা সব কাজ করেছো, আমি কি করেছি আমি তো জানিই না, আসলেই আমি জানি না কি করছি, কারণ সেদিন তো আমার সেন্সলেস ছিলাম, আমি তো কন্ট্রোল হারিয়ে ঘুমিয়েছিলাম না কি ছিলাম জানি না, সকালবেলা উঠে হয়তো আমি চলে আসছি কিন্তু আমি যাই না। কিন্তু তারপর বলে সমস্ত ভিডিও করা আছে, তুই যদি না আসিস তোকে আমি ক্ষতি করব, তোকে আমি ভাইরাল করব, তোকে আমি মানে যেভাবে যেভাবে হোক তোকে আমি হিরো করবো, তোর সংসারকে তোর পরিবারকে আমি জানাবো। আজও আমি দুমড়ে মুচড়ে কাঁদি যে কি করব। অতএব আপনাদের সবার কাছে আমার একই প্রস্তাব, একই আবদার, একই দাবি, কখনো কেউ রাত্রে ওই ভাবিদের খপ্পরে আর পড়বেন না, কারণ হয়তো আপনারাও আমার মতো একজন রোগাক্রান্ত হয়ে যেতে পারেন। আমি এখনো বলতে পারছি না আমি আসলে কি কোনো রোগের আসক্ত কিনা, আমি জানি না। তাই আপনাদের কাছে একটাই দাবি, কেউ আর রাত্রে ভাবিদের ডাকে সাড়া দিবেন না।